আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে সাজনা গাছ। তো সাজনা গাছ কিভাবে আপনারা চাষ করবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন এই সাজনা গাছটি, দেখতে পাচ্ছেন কতগুলো ডাল রয়েছে। তো এগুলো ডাল আপনারা যদি প্রত্যেকটি ডাল ভেঙে এবং কেটে নিয়ে যে কোনো জায়গায় যদি আপনারা গাড়তে চান, বালু গাড়তে হবে কিন্তু বালু মাটিতে। তো গাড়লে কিন্তু এই সাজনা গাছটি অতি তাড়াতাড়ি হয়ে যাবে। তো দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনারা বুঝতে পারবেন এই সাজনা গাছগুলো হয়ে গেছে। তো এখানে দেখতে পারতেছেন এক একটি ডুমের ডালের সাথে এই গাছের সাথে অনেকগুলো ডাল রয়েছে। তো এগুলো ডাল ভেঙে নিয়ে কিন্তু গাড়তে হবে। তো গাড়লে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সফল হতে পারবেন। তো আমি হয়েছি। তো যারা এই চাষ করেছেন তারা অবশ্যই জানেন, অবশ্যই আমি যে আপনাদের সাথে কথাগুলো বলতেছি অবশ্যই সঠিক কিনা এটা আপনারা অবশ্যই বুঝতেই পারতেছেন। তো যারা যারা চাষ করার ইচ্ছুক সাজনা গাছ এবং সাজনা গাছের বাগান দেওয়ার ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু আপনাদের মাঝেই প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যে সকল বন্ধুরা এই সাজনা গাছের ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।